Operation Sindoor এই নামকরণটা প্রধানমন্ত্রী narendra modi করেছিলেন, তার কারণ যেভাবে স্ত্রীর সামনে স্বামীকে একেবারে বর্বরোচিতভাবে খুন করা হয়েছিল গুলি করে, সেই ঘটনার জবাব দেওয়ার জন্য অপেক্ষা করছিল ভারত। এবং রাত্রির 1:33-এ অপারেশন শুরু হয়, 2:45-এ অপারেশন শেষ হয় এবং সেই অপারেশনকে সামনে রেখে ভারতীয় সেনাবাহিনীকে free hand দেওয়া হয়েছিল, আর সেই free hand নিয়েই কিন্তু সফলতা এলো। পাকিস্তানের ওপর এই ধরনের প্রত্যাঘাত পাক প্রধানমন্ত্রী স্বীকার করে নিয়েছেন। আমাদের সঙ্গে রয়েছেন কর্নেল সৌমিত্র রায়, আমরা তার ব্যাখ্যায় বুঝব কবে জবাব দেবে ভারত। এই অপেক্ষা ভারতবাসী করছিল এবং মধ্যরাতে একেবারে অপারেশন সিন্দুর হলো। সবার আগে জানতে চাইবো, এই যে জঙ্গি লঞ্চ প্যাড, বিশেষ করে লাস্কারি তৈবার দপ্তর বা অন্যান্য জায়গায় যেভাবে ঢুকে পড়ল ভারতীয় সেনাবাহিনী, কিভাবে দেখছেন এই সাফল্যকে?
দেখো, এটা একটা ঐতিহাসিক স্ট্রাইক অন টেরর হাবস। কেন আমি বলছি, এতদিন ধরে একটা জল্পনা কল্পনা চলছিল কি ভারতবর্ষ কিভাবে প্রত্যুত্তর দেবে বা প্রতিঘাত করবে। আমরা কি দেখলাম? আমরা দেখলাম একটা প্রিসিশন গাইডেড মিসাইল বা ড্রোন স্ট্রাইক 9টা বিগেস্ট টেরারিস্ট হাব, যেখান থেকে টেরারিস্টদের জন্ম হয়, যেখান থেকে টেরারিস্টদের ট্রেন করা হয়, যেখান থেকে টেরারিস্টদের আর্মড করা হয়, আর যেখান থেকে টেরারিস্টদের টার্গেট দিয়ে ভারতবর্ষের মধ্যে জম্মু অ্যান্ড কাশ্মীর আর নানা জায়গায় পাঠানো হচ্ছিল। সেই সমস্ত হাবগুলোকে আমরা একটা joint operation by air force and army, কিন্তু টোটালি টেকনিক্যাল সাইড, যে আমাদের ক্যাজুয়ালিটি অ্যাভয়েড করার জন্যে আমরা পাকিস্তানের মধ্যে না ঢুকে বা পাক অকুপাইড কাশ্মীরের মধ্যে না ঢুকে কিভাবে আমরা আমাদের অবজেক্টিভকে অ্যাচিভ করব। আমার মনে হয় এই অবজেক্টিভ আমরা অ্যাচিভ করতে পেরেছি। তার কারণ হচ্ছে যে 9টা জায়গায় আমরা স্ট্রাইক করলাম, let's say ওর মধ্যে দুটো সব থেকে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে ভাওয়ালপুর আর মুরিদকে। নাও দুটোই কিন্তু পাক অকুপাইড কাশ্মীরে না, দুটোই কিন্তু পাকিস্তানের মধ্যে। ভাওয়ালপুর আমার এখনও মনে আছে 1971 সালের যুদ্ধে পাকিস্তানের ওয়ান আর্মার ডিভিশন, যেটা পাকিস্তানের স্ট্রাইক ডিভিশন ছিল, সেটা ভাওয়ালপুরের মধ্যে ওরা রেখেছিল, মানে ডিপ্লয় করে রেখেছিল। যতদূর আমার মনে হয় ওই প্রিসিশন স্ট্রাইক যেটা আমরা করেছি সেটা আমরা ড্রোন ব্যবহার করেছি, কামাকাজি ড্রোন। এই ড্রোনের একটা বিশেষত্ব হচ্ছে এই ড্রোনটা খুব লো ফ্লাইং করে যায়। এই ড্রোনগুলোর বিশেষত্ব হচ্ছে যে তুমি এই ড্রোনগুলোকে একটা টার্গেট এরিয়ায় হোভার করতে পারে, তারা ঘুরে বেড়ায়, ওপরে ওপরে ঘুরে বেড়ায়, ঘুরে বেড়িয়ে যখন তারা একদম প্রিসিশন টার্গেটে কে লক করে দেয়, তখন এই ড্রোনের মধ্যে মিসাইল থাকে।
সেই মিসাইল গিয়ে হিট করে বা ড্রোনটা গিয়ে হিট করে, মিসাইল ফেটে যায়। যদি পাক অকুপাইড কাশ্মীরে যাই, লাইন অফ কন্ট্রোলের থেকে 8 থেকে 10 কিলোমিটারের মধ্যে, তার মানে এই টার্গেটগুলোকে প্রিসিশন, আমাদের ইনফরমেশন আমরা আগে গেইন করেছি যে এই টার্গেটগুলো থেকে শুধু Pahalgam এর টেরারিজমেই হয়নি, এই টার্গেটগুলো থেকে যে গত 2 বছর ধরে জম্মু অ্যান্ড কাশ্মীরের মধ্যে যে টেরারিস্ট অ্যাক্টিভিটিসগুলো হচ্ছিল, পুঞ্চ এরিয়াতে, সাম্বা এরিয়াতে, তারপর বাকি যে সমস্ত জায়গায় হচ্ছিল, এই এরিয়াগুলো, এই হাবগুলো থেকে টেরারিস্টরা জেএনকের মধ্যে ঢুকে আক্রমণ করছিল। তার মানে আমরা 2 বছর ধরে যে আমাদের ওপরে টেরারিস্ট স্ট্রাইকগুলো হচ্ছিল, তার সমস্ত ইনফ্রাস্ট্রাকচারের উপরে স্ট্রাইক করে ডিস্ট্রয় করলাম। কম করে ওদের 100 অড টেরারিস্ট তো মারা গেছে, কম করে ওদের 200 থেকে 300 টেরারিস্ট এর মধ্যে উন্ডেড হবে, আর কিছু হয়তো সিভিলিয়ান। দেখো, একটা কোল্যাটারাল, যখন এই ধরনের স্ট্রাইক হয় একটা কোল্যাটারাল ড্যামেজ হবেই, কিন্তু আমাদের উদ্দেশ্য ছিল যে আমরা প্রিসিশন স্ট্রাইক করব only to terror hubs destroy করার জন্য, যেখানে minimum collateral civilian casualty minimum যেন হয়। এবারে আমাদের দেখতে হবে যে পাকিস্তানের দিক থেকে কি ধরনের রেসপন্ড হয়। আবার আমি দেখো, একটা জিনিস মনে রাখো যে ভারতবর্ষ কি করলো, আমরা কিন্তু পাকিস্তানের কোনো মিলিটারি টার্গেটকে হিট করিনি, আমরা শুধু টেরর হাবকে হিট করলাম, কোনো মিলিটারি টার্গেটকে হিট করিনি। এবারে আমি যদি Asim Munir হই, আবার আমি চিন্তা করি, আমাদের এটা চিন্তাধারা কি, আমি যদি এনিমি পার্টি হই আমার কাছে কি অপশনস? ভারতবর্ষে তো কোনো টেররিস্ট হাব নেই, তা তারা কি টেররিস্ট হাবে হিট করবে? Asim Munir কি টেররিস্ট হাবে হিট করবে? টেররিস্ট তো আমাদের এখানে কোনো হাবই নেই, তাহলে কোথায় হিট করবে? যদি তারা একটা প্রত্যুত্তর দিতে চায়, আমাদের পাক ইন্টারন্যাশনাল বর্ডারের সঙ্গে বা জেএনকেতে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলের সামনে কোনগুলো টার্গেট, মিলিটারি টার্গেট হয়ে যাবে, সেগুলো মেনলি এয়ারপোর্ট, বিমান, Srinagar airport, Jammu airport, Amritsar airport, তারপর ফিরোজপুর, এই ধরনের যে অ্যাকচুয়াল লাইন, ওরাও কি করবে, ওরা হয়তো চাইবে না এটা এসকালেট করতে, Pakistan Army র সম্মানের জন্যে একটা কিছু ওরা করবে, রাইট? তা সেখানে যা ওরা করতে চায়, ওটা করতে গেলে ওদের মিলিটারি টার্গেটকে হিট করতে হবে, বা ওরা ওদের সিভিলিয়ান টার্গেট আমাদের হিট করতে হবে। ডিসেম্বর 1971, তখন কিন্তু ইস্ট পাকিস্তান, বাংলাদেশ ক্রিয়েট হয়নি তখনও। ইস্ট পাকিস্তানে আমাদের সমস্ত মানে কমান্ড রেডি হয়ে বসে আছে ঢোকার জন্যে, রাইট? আর আমরা অ্যাসেস করেছিলাম যে আমরা যদি ইস্ট পাকিস্তানে ঢুকি তাহলে পাকিস্তানের ওয়েস্ট থেকে এরকম একটা রেসপন্ড আসবে। তা পাকিস্তান কি করলো? 3 ডিসেম্বর 1971-এ আমাদের 8টা থেকে 9টা এই এয়ারপোর্টগুলোকে পাকিস্তানি এয়ারফোর্স দিয়ে স্ট্রাইক করলো। তারপর আমরা ইন্দিরা গান্ধী অ্যানাউন্স করে দিল, "We are at war with Pakistan." আমাদের এয়ার ডিফেন্স বা আমাদের মিসাইল ডিফেন্স এখনো পর্যন্ত much much superior than Pakistan. পাকিস্তানে এখানে আমরা কি দেখলাম? তারা আমাদের কোনো মিসাইল অ্যাট্যাক বা ড্রোন অ্যাট্যাককে রিপালস করতে পারলো না বা আকাশে ডিস্ট্রয় করে দিতে পারলো না। আমাদের যেই টার্গেটগুলো ছিল সেই টার্গেটগুলোকে আমাদের মিসাইলও হিট করলো, ড্রোনও হিট করলো। এবারে পাকিস্তান যদি মিসাইল, পাকিস্তানও চাইবে না বর্ডার ক্রস করে ভেতরে ঢুকতে, তারাও যদি মিসাইল বা ড্রোন বা ইভেন এয়ার অ্যাট্যাক করে, আমাদের প্রথম হচ্ছে আমাদের air defence is very strong. আমরা চেষ্টা করব বিফোর দে স্ট্রাইক আমরা এয়ার আকাশের ওপরেই ওদের মিসাইলকে ডিস্ট্রয় করে দেবো। আমরা সমস্ত কিছু ভেবে চিনতে যে কী ধরনের রেসপন্ড হবে। ওরা যদি ড্রোন মারে, আমরা অ্যান্টি ড্রোন সিস্টেম আমাদের আছে, সেই অ্যান্টি ড্রোন সিস্টেম দিয়ে আমরা চেষ্টা করব সেই ড্রোন আমাদের টার্গেটকে হিট করার আগেই আমরা তাকে ডিস্ট্রয় করে দিই। আমেরিকার দিক থেকে কিন্তু একটা রিয়াকশন আমি যা পেলাম, এটা আনকনফার্মভাবে বলছি যে Donald Trump is not very happy. ও কি লজ্জা টজ্জা এই সমস্ত কিছু বলেছে নাকি যে it's a shame it has been happen and all. জানি না এটা কতদূর কনফার্ম, কিন্তু তাও যদি হয় তাহলে আমেরিকাকে আমি মানে ডিসকার্ড করছি না, কিন্তু আমি আমেরিকাকে বলতে চাই যে তোমাদের যখন 9/11 হলো, টুইন টাওয়ার্স অ্যান্ড ইভেন পেন্টাগনে হিট হলো, যেটা আমরা যদি আইএসআই হেডকোয়ার্টার বলি, আমেরিকার সব থেকে বিগেস্ট ইন্টেলিজেন্স হেডকোয়ার্টার পেন্টাগন, সেখানেও স্ট্রাইক হয়েছিল। তোমরা কি বেছে বেছে টেররিস্টদের মারলে? তোমরা তো একটা পুরো দেশকে ডিস্ট্রয় করে দিলে। আফগানিস্তানে অ্যাটাক করে তোমরা পুরো দেশকে ডিস্ট্রয় করে দিলে। আমরা যেরকম প্ল্যান করেছিল আমাদের প্রধানমন্ত্রী যে টেররিস্ট হাবকে আমরা ওয়ান্স ফর অল ডিস্ট্রয় করে দেবো, আমরা we try to do that keeping the international norms. আমরা তো কোনো জায়গায় ইন্টারন্যাশনাল বর্ডার বা লাইন অফ কন্ট্রোল পার করে আর্মি দিয়ে ভেতরে ঢুকে ডিস্ট্রয় করিনি। So it is a very interesting way to resolve or to take revenge. কথা হচ্ছে যে আমরা চেষ্টা করছি যে পাকিস্তান should understand কি সন্ত্রাসবাদীর দ্বারা সন্ত্রাস করা দিয়ে ভারতবর্ষের মধ্যে একটা কনফিউশন, একটা ভারতবর্ষের আর্মিকে ডিস্টেবল করা, ভারতবর্ষের পলিটিক্যাল সিস্টেমকে ডিস্টেবল করা, ভারতবর্ষের মধ্যে একটা সোশ্যাল ডিস্টারবেন্স আনা সম্ভব না।
যেটা আমরা প্রুভ করে দিলাম যে we are together, we are all together. R India is a nation which is very powerful militarily, very powerful economically, and we are very surely that it is a superpower in the world today. ইন্ডিয়ার মিলিটারি টার্গেটকে হিট করি, তাহলে কিন্তু পাকিস্তানের বিপদ অবশ্যম্ভাবী।
আমরা কথা বলছিলাম কর্নেল সৌমিত্র রায়ের সঙ্গে। ভারতের প্রত্যাঘাত নিয়ে তিনি ঠিক যেটা বললেন, যেটা টিম ইন্ডিয়ার সাফল্য। ক্যামেরায় প্রসেনজিতের সঙ্গে সুচারু, আর প্লাস নিউজ, কলকাতা।